হঠাৎ মন্দির ভেদ করে বেরিয়ে এল এক বীভৎস ছায়ামূর্তি। তার লাল চোখ যেন আগুনের গোলা। মেসি ভাই আতঙ্কিত হয়ে বললেন, বহু বছর আগে এই মন্দিরে এক ভয়ানক জাদুকরকে বন্দী করা হয়েছিল। এসেই অভিশাপ। রায়ানের কপালে চিন্তার ভাঁজ। সে অস্ফুট স্বরে বলল, আমার মনে পড়ছে। পুরনো দিনের পুঁথিতে এই অভিশাপের কথা লেখা ছিল। বীভৎস ছায়া মূর্তিটা ডিমিকে আক্রমণ করতে এলে ডিমি তার ছোট্ট জাদুদণ্ড দিয়ে একটা আলোর ঝলক তৈরি করে তাকে কিছুটা পিছিয়ে দিল। টুকাই আর বুবাই একসাথে মন্ত্র পড়ে মাটি থেকে পাথরের দেয়াল তৈরি করার চেষ্টা করল অভিশাপের হাত থেকে বাঁচতে। ঠিক তখনই মন্দিরের বাইরে জঙ্গলের মধ্যে দেখা গেল এক রহস্যময় হোরিড ফিগার। সে মন্দিরের দিকে তাকিয়ে মুচকি হাসছে। অভিশাপের শক্তি ক্রমশ বাড়ছে। মেসি ভাই হতাশ হয়ে বললেন, আমাদের এখান থেকে পালাতে হবে। কিন্তু কোথায়? মন্দিরের বাইরে জঙ্গল যেন আরও অন্ধকার হয়ে উঠছে। দূরে ভেসে আসছে রহস্যময় হাসি। পরের পর্বেও আরও ভয়ানক আর রহস্যে ঘেরা দৃশ্য দেখতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাথেই থাকো AI Bangla বাইটেসের। ধন্যবাদ।